ডক্টর ইউনুস আরেক নজিরবিহীন ঘটনা ঘটিয়ে বাংলাদেশকে আরেক মাত্রায় নিয়ে যাচ্ছেন চিঠিতে টিক চিহ্ন দিতে বলা হয়েছে যে আপনি এটা রাজি কি রাজি না এটা একটা নজিরবিহীন ঘটনা তো বাংলাদেশ একটা নজিরবিহীন রাষ্ট্রই হবে এবং সেই রাষ্ট্রটা হবে সত্যিকার অর্থে একটা সোনার বাংলাদেশ কার এই সাহাবাগিরা এখন পুলিশদের উপর আক্রমণ করে কার এখন নারীবাদী সাজে আন্দোলন করছেন কার উস্কানিতে নতুন করে একজন ধর্ষণের বিচার চাইতে গিয়ে আপনি সরকার পতনের ষড়যন্ত্র শুরু করেছেন সেটা জাতিকে জানতে হবে একটাও একটিও বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক নয় সবগুলো ধর্ষকের মধ্যে পড়ে এরা আওয়ামী লীগের পেতার তা এরা এরা হচ্ছে ধর্ষণ নিজেরা করে ধর্ষণ করার জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করে তারা বাংলার মানুষের মধ্যে ধর্ষণ এটা চলমান রাখে কিন্তু তারা তাদের প্রয়োজনে ধর্ষণের বিরুদ্ধে আবার মিছিল করে থাকবে না যেই ঘটনা ঘটছে এই ঘটনার পর তিন বছরের মধ্যে সবচেয়ে বড় ভয়াবহ হামলা আজকে শেখ হাসিনা ভারতে নাই কোথায় আছেন তিনি বাংলাদেশে আছেন মরহুম শের বাংলা হক বলেছিলেন ভারতের দাদারা যখন আমার প্রশংসা করবে তখন বুঝে নেবে আমি দেশের বিরুদ্ধে কাজ করছি আমরা এখন দেখতে পাচ্ছি ভারত আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের প্রশংসা করছেন এবং আমাদের সরকার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসের বিরোধিতা করছে আমরা যদি মতো ভারতীয় চাকরের দ্বারা তার কমান্ডে থাকি আমাদেরকে বকাইনা করে পাথর নহ আমাদের ব্রেিনের ভিতরে ঢুকিয়ে দেয়া হয়েছে আমাদের একটা জেনারেশনের ভিতরে ঢুকিয়ে দেয়া হয়েছে ভারত আমাদেরকে মুক্তি যুদ্ধ এনে দিয়েছে কন্টেনমেন্টের ভিতরে কি ঘটেছে আরেকবার সেনা অভ্যুত্থানের চেষ্টা হয়েছে জেনারেল ওয়াকারকে হত্যা করার জন্য নাকি ডক্টর ইনুসের ক্ষমতাচ্যুত করার জন্য ভারতের সাথে কোনো প্রেম কোনো পীড়িত কোনো ধরনের দুর্বলতা ভারতের সাথে দেখালে বাংলাদেশের মানুষ ওই দলটাকে টয়লেটের টিস্যুর মতো আজীবনের জন্য ফেলে দিবে দর্শক হঠাৎ করে আওয়ামী লীগের একটি মহল দাবি করতে শুরু করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমনকি তিনি জনগণকে এটা বোঝানোর চেষ্টা করছে যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অচল অর্থাৎ তার অনুপস্থিতি বোঝানোর জন্য তিনি নিজের ইচ্ছায় লুকিয়ে রয়েছেন এমনকি জনগণকে বোঝাচ্ছে তিনি ছাড়া দেশটা অচল প্রিয় দর্শক এখন আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে আপনারা আওয়ামী লীগের এই মহলটির এই এই মন্তব্যগুলো বা বক্তব্যগুলোকে ঠিক কিভাবে দেখছেন বা আপনারা কি কি একমত পোষণ করছেন করছেন কিনা আপনারাও মনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্ডিয়া নয় বরং বাংলাদেশেই লুকিয়ে রয়েছে এমনকি ওবায়দুল কাদেরও বাংলাদেশে লুকিয়ে রয়েছে সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এমনকি প্রিয় দর্শক হঠাৎ করেই শাহবাগীদের আনাগোনা এমনকি তারা ধর্ষণের নামে পদযাত্রা করতে গিয়ে হঠাৎ করেই পুলিশদের উপর আকস্মিক হামলা করে বসে প্রিয় দর্শক সেই পুলিশদের মধ্যে কিন্তু রোজাদার পুলিশ হচ্ছিল শাহবাগীরা তাদের গ্রেপ্তার দাবি করেছে প্রিয় দর্শক আপনারা ঠিক কি মনে করছেন তাদেরকে কি গ্রেপ্তার করা উচিত কিনা সেটি অবশ্যই জানাবেন এমনকি তাদের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিয়েছে জনাব ফয়জুল হক তিনি ঠিক কি কি বলেছেন তারও বিস্তারিত আলোচনা দেখাবো প্রিয় দর্শক এরই সাথে সাথে প্রধানের মুখোশ উন্মোচন হয়ে গিয়েছে প্রিয় দর্শক তিনি ঠিক কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরাতে চাইছেন এমনকি তিনি ভারতের সাথে ঠিক কিভাবে কানেক্টেড রয়েছেন দর্শক এরও বিস্তারিত আলোচনা দেখবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না এই ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি শাহবাগীরা আবার সচ্চর হচ্ছে বিভিন্ন জায়গায় এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে আপনারা জানেন অনলাইনে অফলাইনে যেখানেই আপনি সার্চ দিবেন সারা বাংলাদেশের ধর্ষক বলতে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সংসদ সদস্য আওয়ামী লীগের মন্ত্রী আওয়ামী এমপি মুরাদ থেকে শুরু করে তাদের এমন কোনো ব্যক্তি নাই যারা শতকরা আপনি যদি নব্বই পার্সেন্ট লোককে বলেন তাহলে ওই নব্বই পার্সেন্টই ধর্ষকের তালিকায় আছে বাংলাদেশের আওয়ামী লীগের আমলে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ ইউনিভার্সিটিগুলোতে সারাক্ষণই ছাত্র জনতার বিভিন্ন ধরনের আন্দোলন থাকতো তার অন্যতম একটি থাকতো যে ধর্ষকদের বিরুদ্ধে আমরা কিন্তু সেই সেঞ্চুরি করা মানিকের গল্প শুনেছি যে ছাত্রলীগের মানিক একশো জনকে ধর্ষণ করেছিল আমরা কিন্তু শুনেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে জঙ্গলে নিয়ে এবং স্বামীকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে আমরা কিন্তু শুধু মানুষ ধর্ষণ শুনি নাই আওয়ামী লীগ ছাত্রলীগ এমন এমনকি পশু পাশি পাখি পর্যন্ত ধর্ষণ করেছে গরু ছাগল কোনো কিছুই রক্ষা পায়নি ছাত্রলীগের কাছ থেকে কিন্তু আমরা শাহবাগীদেরকে সেই সময় কোনো প্রতিবাদ করতে দেখি নাই ধর্ষণ বাংলাদেশের এক ধরনের এই যে ধর্ষণ করা হচ্ছে এটা একটা বেধিতে রূপান্তরিত হয়েছে এটা একটা সামাজিক বেধি যেটা গত ষোলো বছরে তৈরি হয়েছে সেই বেধিটা একদিনে এক ঘন্টায় নিমিশি বন্ধ হওয়ার মতো পরিস্থিতি হয়নি আমি সকল ধর্ষকদের বিরুদ্ধে এবং ধর্ষণকারীদের সর্বোচ্চ শাস্তির নিশ্চয়তা বিধানের জন্য সরকার সহ সবার প্রতি আহ্বান জানাই কিন্তু আমি এটাও আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখার জন্য বলছি এই যারা ধর্ষণকারী সেই আওয়ামী লীগের লোকেরাই এখন ধর্ষকের বিচার চেয়ে ধর্ষণ কেন হচ্ছে সেইটার বিচার চেয়ে এখন নতুন করে মাঠে ময়দানে নেমে সরকারকে এবং দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে মূলত এরা শাহবাগের অংশ মূলত দু সালের শাহবাগীরাই এই কর্মকাণ্ডটি করছে গত ষোলো বছর আওয়ামী লীগের সকল ধর্ষণ নীরবে হয়তো সারা বাংলাদেশে সহ্য করেছে কেউ কোথাও প্রচার পায়নি কিন্তু এই স্বাধীন দেশে পাঁচই আগস্টের পরে এই প্রথম আমরা দেখলাম যে একজন ছোট্ট শিশুমণিকে ধর্ষণ করায় আমরা কষ্ট পেয়েছি সেটা সমগ্র বাংলাদেশব্যাপী প্রচার হয়েছে অ্যানাফ তার জন্য চিকিৎসা চলছে অ্যানাফ তার জন্য সর্বোচ্চ রাষ্ট্র ব্যবস্থা নিচ্ছে অ্যানাফ তার জন্য আমরা সমবেদনা প্রকাশ করেছি এনাফ আমরা মিছিল করেছি প্রতিবাদ করেছি এনাফ কিন্তু আমরা এখন মিছিল করার নাম করে সরকার পতনের জন্য যদি কেউ নেমে থাকে সেই শাহবাগীদেরকে বাংলাদেশে স্থান দেওয়া হবে না সেই দুষ্টদের স্থান দেওয়া হবে না যারা আমার পুলিশদের উপরে এমনি পুলিশ নরবরে অবস্থা তারপরে আবার এই পুলিশের উপরই আক্রমণ করে যারা নতুন করে আজকের সংঘাত সৃষ্টি করতে চান দর্শনের বিচার চেয়ে তাদেরকে এই বাংলার জমিন থেকে বিতাড়িত করা হবে কোনো সুযোগ নাই তার সালের শাহবাগীদের বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়ানোর কত বড় ধৃষ্টতা কত বড় দুষ্ট সাংঘাতিক চিন্তা নিয়ে মাঠে বাবা সমতুল্য একটি মানুষ করেছে যেটা এটা মেনে সুযোগ তাকে গ্রেপ্তার করা হয়েছে তার আশেপাশের লোকগুলোকে গ্রেপ্তারের জন্য ই করা হয়েছে এবং এখন পর্যন্ত আমার জানা মতে দুই থেকে চারজন ব্যক্তি গ্রেপ্তারও হয়েছেন তার আত্মীয় স্বজন যে চারজন জড়িত ছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং শুধু তাদেরকে নয় তাদের কারণে আজকের আইন পর্যন্ত চেঞ্জ করা হয়েছে যেই বিচারটা একশো দিন ছিল সেটাকে নব্বই দিনের মধ্যে নিয়ে আসা হয়েছে যেখানে জামিনের ব্যবস্থা ছিল সেখানে জামিন ক্যান্সেল করার আইন করা হয়েছে তার মানে হচ্ছে এই সরকার এর ব্যাপারে আন্তরিক যেটা আওয়ামী লীগ করে নাই তাহলে কার উস্কানিতে এই শাহবাগিরা এখন পুলিশদের উপর আক্রমণ করে কার উস্কানিতে এখন নারীবাদী সে আন্দোলন করছেন কার উস্কানিতে নতুন করে একজন ধর্ষণের বিচার চাইতে গিয়ে আপনি সরকার পতনের ষড়যন্ত্র শুরু করেছেন সেটা জাতিকে জানতে হবে আওয়ামী লীগের সকল ধর্ষকদেরকে গ্রেপ্তার না করার কারণেই আজকের এই কুফাল আমি স্পষ্ট করে বলতে চাই যেই সকল নারীরা আজকের পুলিশের উপর আক্রমণ করেছে কিংবা যেই সকল ব্যক্তিরা ষড়যন্ত্রমূলক ভাবে আজকের আক্রমণ করেছে এবং সরকারের বিরুদ্ধে নেমেছে প্রত্যেকের পিছনে ফিট করুন প্রত্যেকের পিছনের ডাটা কালেকশন করুন প্রত্যেকের সকল কর্মকাণ্ডগুলো জাতির সামনে নিয়ে আসুন দেখবেন এরা প্রত্যেকেই হচ্ছে ধর্ষক এর ম্যাক্সিমাম মানুষ ধর্ষক যারা এই সরকারের পতন চেয়ে আজকের এই বিশৃঙ্খলতা সৃষ্টি করছে এরা নিশ্চিত থাকেন এরা শাহবাগের একটাও যারা তেরো সালের সাহাবাগি আন্দোলন করেছে একটিও বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক নয় সবগুলো ধর্ষকের মধ্যে পড়ে এরা আওয়ামী লীগের পেতার তা এরা এরা হচ্ছে ধর্ষণ নিজেরা করে ধর্ষণ করার জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করে তারা বাংলার মানুষের মধ্যে ধর্ষণ এটা চলমান রাখে কিন্তু তারা তাদের প্রয়োজনে ধর্ষণের বিরুদ্ধে আবার মিছিল করে কখন যখন আপনাকে বিপদে ফেলতে হবে এই ধান্দাবাজদের মুখ সম্মোচন করুন ডক্টর ইউনুস আরেক নজিরবিহীন ঘটনা ঘটিয়ে বাংলাদেশকে আরেক মাত্রায় নিয়ে যাচ্ছেন বিএনপি এই ঘটনায় কিং কর্তব্য বিমূল কি করবে বিএনপি বুঝতেই পারছে না দর্শক ইতিহাসে বিএনপি ভিলেন হিসেবে লিখিত থাকবে রাষ্ট্র সংস্কারের বড় চেষ্টা চলছে কিন্তু বিএনপি সংস্কার হতে দিবে না ডক্টর আগে বলেছে যে সংস্কারে কে রাজি কে রাজি না কে কোন বিষয়ে কি মতামত দিয়েছে যে ঐকমত্য কমিশন তারা বিএনপি সহ চৈত্রিশ রাজনৈতিক দলকে চিঠি দিয়েছে এই চিঠিতে বিএনপি আরেক কলে করেছে কি করবে বুঝতে পারছে না দর্শক চিঠিতে ঠিক চিহ্ন দিতে বলা হয়েছে যে আপনি এটা রাজি কি রাজি না এটি সরকারের একটা চমৎকার একটা সিদ্ধান্ত মতামত আগে নেওয়া হয়েছে সুপারিশ মালা তৈরি করা হয়েছে এখন চিহ্ন দিবেন এটার উপর ভিত্তি করে ঐক্যমত বা কত পার্সেন্ট কি এই বিষয়ে ডিসিশন নেবে সরকার কিন্তু বিএনপি বলছেন না তারা চিহ্ন দিবে না তারা লিখিত মতামত দিবে দর্শক দিবে না লিখিত মতামত দিবে অন্য সবাই দিবে বিএনপি তো একলাভাবে পড়বে এবং বিএনপি ইতিহাসে ভিলীন হয়ে পড়বে ভিলিন হিসেবে লেখা থাকবে যে না বাংলাদেশে একসময় রাষ্ট্র সংস্কার হয়েছিল বিএনপির নামে একটা দল তারা তাদের সহযোগিতা করেনি তারা মতামত জানেনি তারা টিক চিহ্ন দেয়নি কিন্তু সংস্কার ঠিকই হয়েছে দর্শক বিএনপি ফাটাবাসের মধ্যে করতে যাচ্ছে প্রফেসর ইউনুস চীন যাচ্ছেন চাইনিজ প্রেসিডেন্ট তাকে স্পেশাল বিমান পাঠিয়ে দিচ্ছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে সংস্কার না করে চলে যাবেন তাহলে চীন এত আগ্রহ দেখাতো না আর চীনের জন্য ডক্টর ইউনুস টাইপের শাসকদের সাথে ডিল করাটা সহজ বড় বড় চুক্তি হবে ইউজ এম বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসবে যুক্তরাষ্ট্রের ইনভেস্টমেন্টও আসবে অতএব দর্শক এই সংস্কার হবেই এই সংস্কারের জন্যে পৃথিবীর বিভিন্ন দেশ টাকা দিবে এটা তার অলরেডি বলেছে যে আপনি সংস্কার করেন আমরা টাকা জ্বালাগে দিব ডলার দিব এবং সেটা বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার অতএব এই যে খবরটা হ্যাঁ নাতে ঠিক নয় লিখিত মতামতের গুরুত্ব বিএনপি এই যে হ্যাঁ না জানতে চেয়ে চিঠি দিয়েছে বিএনপি সহ সব রাজনৈতিক দলগুলোকে এটা একটা নজিরবিহীন ঘটনা তো বাংলাদেশ একটা নজিরবিহীন রাষ্ট্রই হবে এবং সেই রাষ্ট্রটা হবে সত্যিকার অর্থে একটা সোনার বাংলাদেশ জনগণের বাংলাদেশ একটা রিপাবলিক এবং ইউরোপ আমেরিকার মধ্যে সমৃদ্ধ দেশ হবে যেটা আমরা কল্পনা করতে পারি সেদিকে যাচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতন্ত্রের বিভিন্ন ফর্ম আছে বিভিন্ন বিষয়ে এই যে বিএনপি পার্লামেন্টে যে করতে চায় কেন এখন পার্লামেন্টে গেলে আপনি যে ডেমোক্রেসি চর্চা করতে পারবেন তার চাই তো ডিরেক্ট ডেমোক্রেসি এই সংস্কারে সরকার অ্যাপ্লাই করছে আপনি হ্যাঁ নাতে চিহ্ন কেন দিবেন না না দিলে আপনি ভিলীন হয়ে যাবেন আপনি লিখিত মতামত আপনাকে দিতে বলা হয়নি অঙ্ক পরীক্ষায় ইংরেজি লিখে আসলে তো লাভ নেই তাহলে তো আপনি জিরো এখন এটাকে অন্য রাজনৈতিক দল মানবে যে সব রাজনৈতিক দল টিক চিহ্ন দিবে আর তারা দিবে না বিএনপি তো একটা পকেট পার্টি তো আছে যাদের কোনো ভ্যালু নেই বাংলাদেশের রাজনীতিতে অতএব ডক্টর এত সোজা মনে করবেন না যে আপনারা টিক চিহ্ন দিবেন না মতামত দিবেন না আর সে নির্বাচন দিয়ে ডিসেম্বরের মধ্যে চলে যাবে এত সহজ মনে করবেন না সারা পৃথিবী আছে চীন এখানে এমনভাবে এনগেজড হচ্ছে ভারত যতই চেষ্টা করুক বিএনপি কে ক্ষমতায় আনতে পারবে না সুষ্ঠু নির্বাচন হবে জনগণ যাকে চাইবে সংস্কারের পর সেই ক্ষমতা আসবে রাষ্ট্র সংস্কার বিষয়ক মতামত পাঠাতে গত ছয় মার্চ দেশে বত্রিশটি রাজনৈতিক দল ও জোটকে চিঠি দিয়েছে জাতীয় ক্ষমতা কমিশন সেখানে দলগুলোকে স্প্রেডশিট যেখানে হ্যাঁ না টিকচিহ্নের মাধ্যমে মতামত প্রদানের জন্য বলা হয় এর আগে তো আলোচনা করা হয়েছে সংস্কার সব রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে বিএনপি বলা গত রোববার দলগুলোকে আমার স্প্রেডশিট পাঠানো হয়েছে তবে সংস্কারের মতামত প্রদান এ ধরনের এই ধরনের তেমন গুরুত্ব দিচ্ছে না বিএনপি এটাই এতেই বিএনপি ভিলেন হবে ইতিহাসে দলটি ছয় সংস্কার কমিশন রিপোর্টের উপর নিজস্ব মতামত লিখিত আকারে বিস্তারিতভাবে তুলে ধরবে বিএনপি মনে করছে স্প্রেডশিটে শুধু চিহ্নের মধ্য দিয়ে সব জিনিসকে বিস্তারিত আকারে তুলে ধরা যাবে না তাই স্প্রেডশিটের পাশাপাশি লিখিত আকারেও মতামত দেবে দলটি অন্তর্বর্তী সরকারের সঙ্গে পরবর্তী আলোচনা বিষয়টি তুলে ধরা হবে দেখেন এখানে কি করলে কি হয়ে যায় স্প্রেডশিট চিহ্ন দিলে আবার কি হয়ে যায় মানে ওই গ্রামে কিছু লোকজন আছে না আপনি যদি কোনো যৌক্তিক কাজও তার সিগনেচার চান ভাই এখানে একটা সিগনেচার দেন সিগনেচার না দিতে পারে টিপ চিহ্ন দেন আর টিপ দেন আঙ্গুলের ছাপ তখন তারা মনে করে যে বাবা তুমি আমার আমার জায়গা জমি সব লিখে নিয়ে যাও কিনা এবং অতীতে ঘটেছে এরকম টিক চিহ্ন দিয়ে মিষ্টি খাওয়ার কথা বা বিভিন্ন ভংশন বুঝিয়ে হাতের একটা ছাপ নিয়ে অথবা সাইন নিয়ে জায়গা জমি সব লিখে নিয়ে গেছে এরকম হয়েছে অতীতে তো বিএনপি এখন ওই ভয় আছে যে আমাদের কাছ থেকে টিক চিহ্ন নিয়ে ডক্টর ইনুজ আবার কিনে কি করে ফেলে একটা আতঙ্কের মধ্যে আছে বিএনপি যদি জনভিত্তি থাকতো তারা যদি সৎ হতো তাহলে তারা এই আতঙ্কের মধ্যে থাকতো না তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে এই জন্য সব জায়গায় এখন ভূত দেখে মরহুম শের বাংলায় একে ফজল হক বলেছিলেন ভারতে দাদারা যখন আমার প্রশংসা করবে তখন বুঝে নেবে আমি দেশের বিরুদ্ধে কাজ করছি আমরা এখন দেখতে পাচ্ছি ভারত বা ভারতের দাদারা আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের প্রশংসা করছেন এবং আমাদের সরকার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনিসের বিরোধিতা করছে গত পরশুদিন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র বলেছে যে বাংলাদেশের সরকার পরিবর্তন হলে ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক হবে তার মানে বোঝা যাচ্ছে তাদের ধারণা নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে যারা আওয়ামী লীগের টিম এবং তাদের মাধ্যমে ভারত আবার বাংলাদেশে আধিপত্য বুঝে নেবে বর্তমানে প্রফেসর ইউনুস ভারতের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে সুতরাং সমগ্র বাংলাদেশী ছাত্র জনতা ও দেশপ্রেমী সকল বাংলাদেশী আমরা প্রফেসর ইউনুসকে সমর্থন করি এবং আমরা সংস্কার ছাড়া নির্বাচন চাই না ও হতে দিব না ভারতের এনডিটিভিতে প্রকাশিত ভারতের সেনাপ্রধানের বক্তব্য এখানে দেখানো হয়েছে যেখানে যে যেখানে ইংরেজির বাংলা অর্থ দাঁড়ায় যে ভারতের সেনাপ্রধান বিশ্বাস করে ভারতের সেনাবাহিনীর মধ্যে এবং বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক অত্যন্ত শক্তিশালী এবং ভারতের সেনাপ্রধানের দাবি অনুযায়ী ভারতের সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীর সাথে সার্বক্ষণিক নোটের মাধ্যমে যোগাযোগ রক্ষা করে চলেছে তাই সেনাপ্রধানের কাছে বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারের কাছে আমার প্রশ্ন আপনি কি বাংলাদেশ সরকার প্রধান প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস যিনি আবার বাংলাদেশের প্রতিরক্ষা প্রতিরক্ষামন্ত্রীও ওনার অনুমতি সহকারে কি আপনি ভারতের সাথে এই যোগাযোগ রক্ষা করে চলেছেন নাকি অনুমতি ছাড়াই যদি অনুমতি ছাড়া ভারতের সাথে গোপনে ব্যক্তিগত স্বার্থে এবং বাংলাদেশ বিরোধী কোনো ষড়যন্ত্রের লিপ্ত থেকে যদি এই যোগাযোগ আপনি রক্ষা করে চলেন তা সম্পূর্ণ দেশদ্রোহিতা যার শাস্তি মৃত্যুদণ্ড ভারত ভারত সরকার এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কেউই ইউনুসকে চায় না সুতরাং বাংলাদেশের জনগণের সন্দেহ যে অনুমতি বা আপনাকে দিতে পারে না ভারতের সেনাবাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করার জন্য বিষয়টা কিন্তু আসলেই ভাববার মতন গতকালকে থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন অথবা বড় বড় পেজগুলো আছে সেখান থেকে আলোচনা সামনে আসছে শেখ হাসিনা আসলে কোথায় আছেন হঠাৎ করে গেল এই বিষয়টা আবারও আলোচনায় দেখেন গেল পরশু দিন শেখ হাসিনা ফেসবুকে একটা লাইভ করেছেন ভারত থেকে তিনি আপনার আওয়ামী লীগের বিভিন্ন জায়গার নেতাকর্মীদের সাথে নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন এর মাঝখানে আওয়ামী লীগের অনেক যারা নেতাকর্মীরা আছেন তাদের দাবি শেখ হাসিনা ভারতে নাই কোথায় আছেন তিনি বাংলাদেশে আছেন এই বিষয়টারে একদম অযৌক্তিক হিসাবে মাঝে মাঝে আমার কাছে একটা রহস্যজনক লাগে দেখেন সাত মাস শেখ হাসিনা শেখ রেহানা এদের কোনো ছবি ফুটেজ ভিডিও কোথাও কোনো কিছু নাই বিভিন্ন জায়গায় তিনি বক্তব্য দিচ্ছেন বিভিন্ন জায়গায় তার কনফারেন্স প্রোগ্রামে অংশগ্রহণ করছেন কিন্তু তিনি কেন ভিডিও ফুটেজ আসছেন না সে বিষয়টা কেমন হবে যে ধরেন বাংলাদেশের কোথাও না কোথাও শেখ হাসিনা লুকিয়ে আছেন বা পলায়নরত আছেন ওই আমরা যে হেলিকপ্টার করে শেখ হাসিনার যাইতে দেখছি এই হেলিকপ্টার কিন্তু ইন্ডিয়াতে যায় নাই খেয়াল আছে তো এটা কিন্তু ওনারা ভারত নেওয়া যায় না আমরা পরবর্তী দেখছি আর্মির একটা বিশেষ ফ্লাইটের আনাগোনা ঘটছে ভারতের ইন্দোরনায় কোথায় একটা একটা প্লেন গেছে কিন্তু শেখ হাসিনার এই হেলিকপ্টারের ফুটেজ ছাড়া আর কোনো ফুটেজ কিন্তু নাই আর এই হেলিকপ্টারে করে তিনি সাভারে সম্ভবত গিয়েছিলেন সাভারে যাওয়ার পর থেকে মুহূর্তের মধ্যেই শেখ হাসিনা ভারত পালাই গেছে আমরা যেটা খবর পাইলাম ইভেন ভারতও বলছে যে তিনি ভারতে আছেন সরকারের বিশেষ প্রটোকলে আছেন কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এই একটা জিনিস আসছে যে না শেখ হাসিনা বাংলাদেশে লুকিয়ে আছেন আসলে বিষয়টা কেমন মানে কেমন যেন একটা রহস্যজনক অবস্থান কেউ কেউ বলছেন তিনি হেলিকপ্টারে করে পরবর্তী সময় আবার বিশেষ একটা বাহিনীর কাছে তিনি চলে এসেছিলেন এবং তাদের হেফাজতে আছেন তিনি ছাড়া বাংলাদেশের কী অবস্থা এটা বোঝানোর জন্যই দেশবাসীকে একটু সময় দিচ্ছেন এরপর তিনি গর্ত থেকে হুট করে বের হয়ে আসবেন এই ক্যালকুলেশনটা একবারে উড়াই দেওয়ার মতন না আবার এটা বিশ্বাস করার মত না কারণ ভারতের গণমাধ্যম ভারতের যেই সরকার তারা বিভিন্নভাবে বলেছে যে তিনি ভারতে অবস্থান করছেন দিল্লির কোনো একটা বিশেষ জায়গায় তো এখান থেকে নানান প্রশ্ন অনেকের মধ্যে যে শেখ রেহানার তো সিটিজেন আছে আপনার ইউকের তারপর ফিনল্যান্ডের তো তিনি কেন আপনার যাচ্ছেন না শেখ হাসিনা ঠিক আছে বাট বাকি ফ্যামিলি মেম্বাররা কে কোথায় আছে একদম জয়সারা সবাই এক ধরনের নিরুদ্দেশ হয়ে গেল রাতারাতি গায়েব হয়ে গেল এটাকে আদৌ সম্ভব দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিও গুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানে ফিরছি পরবর্তী নিউজে নতুন কোন টপিকে আল্লাহ হাফেজ